আসসালামু আলাইকুম। আমাদের বাঞ্ছারামপুর পৌরসভাবাসীকে কি সুন্দর বিনামূল্যে শরবত সবাইকে খাওয়াচ্ছে। আমাদের কিছু সোনার ছেলে আছে বাঞ্ছারামপুরে, তারা নিজ উদ্যোগেই আসলে খাওয়াচ্ছে সবাইকে।
উদ্যোগ ভালো উদ্যোগ।
রিক্সাওয়ালা থেকে অনেক ছোট ছোট মানুষ কীভাবে দৌড়ে আসতেছে মানে গ্লাস শরবত খাওয়ার জন্য। আসলে প্রত্যেকটি উপজেলাতেই এরকম ব্যবস্থা থাকা প্রয়োজন। যে পরিমাণ গরম পড়ছে, সত্যি কথা বলতে সবাইকেই মানে এরকম উদ্যোগ হলে সত্যি অনেক ভালো লাগবে। এই যে রিক্সাওয়ালা ভাই এক গ্লাস পানি খাচ্ছে, মানে কত সুন্দর লাগতেছে। মানে সব সব জায়গাতে যদি এরকম ব্যবস্থা থাকতো তাহলে তো কোনো কথাই নেই, কিছুটা হলেও মানুষের আত্মা একটু তৃপ্তি ইয়ে হইতো, তৃপ্তি হতে। একজন চাচি আছে, চাচিও কিন্তু এক গ্লাস শরবত খাওয়ার জন্য হাত পাচ্ছে, মানে খাচ্ছে, মানে এরকম এত সুন্দর একটা দৃশ্য। মানুষের আসলে লাখ টাকা থাকলে কি হবে, মানুষের খাওয়ার মতো এরকমই জানে। মানে তৌফিক কিন্তু সবারই আছে, মানে খাওয়ানোর মতো মানুষ নেই। দেখেন এক গ্লাস পানি শরবত মানুষের খাওয়াচ্ছে, কলিজা ঠান্ডা হচ্ছে, এটা কিন্তু অনেক বিশাল কিছু। মানে এই যে মানুষ আসতেছে, রিক্সাওয়ালা ভাই খাচ্ছে।